ওই তো হয়ে গেল তিনটা গরু।
লাভ হয়েছে না ভাই,
ফারুক ভাই কত দিছে?
দুই লাখ বিয়াল্লিশ ভাই।
দুই লাখ বিয়াল্লিশ হাজার। এ ফরহাদ ভাই কয় মাস পালন করবেন এটি?
এই আল্লাহর রিজিকে যদি থাকে হয়তো তিন মাস।
তিন মাস পরে বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ উনত্রিশে নভেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ চান্দিনা হাট থেকে শুকনো হাড্ডিসার গরুর দর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেখছি আমরা চান্দিনা হাটে টাকা পয়সার লেনদেন শুরু হয়ে গেল।
উপরের টাকা, উপরের টাকাটা দেন,
ফারুক ভাইকে দেখা যাচ্ছে শুকনো হাড্ডিসার গরুর।
উপরের টাকাটা দেন।
আপনাদেরকে আজকের এই বাজার থেকে তথ্য দেওয়ার চেষ্টা করব।
আমি কইছি পঁয়ষট্টি হাজার।
দেন যদি দেন তাহলে টাকা দিয়ে দেন, না কেউ নিত না এটা।
আপনি টেহা কি আমি কি খাই কামাইছি না?
না না কইছেন না, না ওই ইয়াটা আপনার কালা গরুটা কইতাছে আপনার পঁচাশি।
টেহা কত কত
যাইতেন আর গণা দেন না, কত পারবেন একবার কই দেন।
কত দিছি গনা দেন না।
একটা মিনিট খারাপ নাইতেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, পঁয়ষট্টি কয়ে দিছি ভাইয়া।
এক হাজার কমই দিছি।
নিলে ভালা, না নিলে আরো ভালা ভাই, কিছু করার নাই।
নিলে ভালো, না নিলে আরো ভালো, এটা কি কথা?
এও হাজি সাহেব, আরো বালা। ও হাজি সাহেব,
চা টা খাবাই দেবো,
আচ্ছা
হাজি সাহেব,
নিলে তো এখন লোক ব্যবহার খারাপ, না নিলে ব্যবহার খারাপ নেই। চা খাবাই দেবো, আমার তরফে চা নাস্তা ফ্রি খাবাই দেবো।
আচ্ছা,
তাই টেহাড়ি এনে দেন।
না আরে না, না না গরু কিনে বেশি না।
দেখছি আমরা আরো এক হাজার দিছে।
হইছে, হইছে, এটা হইছে, এটা দাও।
দেখছি আমরা
এ কালা,
ফারুক ভাই কত দিয়েছেন? ফারুক ভাই
ষাট হাজার টাকা মাত্র, ষাট হাজার দাম ওর।
ষাট হাজার টাকা মাত্র কুমিল্লা চান্দিনা হাট থেকে বিক্রি করে দিলেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। মাশাল্লাহ, সবগুলো হাট দিশার গরু। আর ফরহাদ ভাই
নিলে টাকা দেন।
হ্যাঁ ভাই,
এই শীতে দিয়ে জ্যাকেট গায়ে দিয়ে ঘুরতেছেন,
ভাইয়েরা চাইছে ভাই তিনটা গরু চাইছে,
ওই যে লগে মাল ফানি, যে দেশের অবস্থা তো ভালো না।
আমরা এলাকার মানুষ তো।
এই এই দুইটা গরু আর ওই গরুটা চাইছে লটে, তিনটা গরু চাইছে।
মোট কটা? তিনটা?
হ্যাঁ তিনটা চাইছে।
তিনটা চাইছিলেন।
এ এক সাইডে বান তিনটা গরু সোহাগে করে, এই সোহাগ এটা এটা
ভাই মোটা তাজা করবেন বলো, দেখছিলেন নাকি?
জি বলদ তো ভাই কোফালে নাই এখন আর, এত আশা করে রাখছি, বাজারে তো বলদে নাই।
কি হয়েছে কি হয়েছে? আচ্ছা যেগুলো আছে সেগুলো দেখেন না দাম।
এগুলো তো দাম দেখছি, এগুলো হচ্ছে স্বর্ণের মতন দাম।
তা আমি যে আপনার বলি, আপনি তো আমার জিজ্ঞাসা করেন মাঝে মাঝে বাজারে এখন কেমন দেখছেন?
স্বর্ণ কিনে রাখা আরো ভালো হইব। হ্যাঁ দেখলাম এই যে বলদ কিনছি কফি।
আমার কথা ঠিক আছে নি ভাই?
ঠিক আছে ভাই,
অনেক দাম এখন, এই দামে কিনা পালন করা কিছু সম্ভব না,
খামারে আমরা যারা ছোট খামারি আছে তাদের জন্য হবে না।
হবে না। যে আমরা দেখছি তিনটে হাড্ডিসার গরু দেখাশোনা চলছে, মোটামুটি কথাবার্তা প্রায় চূড়ান্তর দিকে। আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। তিনটি হাড্ডি গরুর টাকা পয়সা লেনদেন চলছিল।
কেন কত দিছে?
তখন চল্লিশ হিসাব রাখতে রাখতে তিনটা কত? চব্বিশ, দুশো চল্লিশ।
তিনটা দুই লাখ চল্লিশ, আশি হাজার করে অ্যাভারেজ, ছোট বড়।
আমার কিনা মাল না ভাই, না ভাই, না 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 বুঝছি না ভাই,
যাও ফার্ম পাটি না ভাই।
বিসমিল্লাহ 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 ফারুক ভাই
আরো এক হাজার
না না
বিসমিল্লাহ।
দিচ্ছেন, আরো এক হাজার দিচ্ছেন, দেখছি আমরা।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন? না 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 ভাই, হইতো না, হইতো না, না ভাই, লস হইতেছে, লস হইতেছে।
খাবার দেন, খাবার দেন।
আপনি তিনটা গরু নিবেন না, ঠিক আছে, লস লস লস।
গরু আরেকদিন আমরা ধরে আমু আবার আর আমরা ফালা লইতো না, আমরা এটি নিয়ে ফালা লাগবে, লস হইতো না।
আচ্ছা, কত দিচ্ছেন ভরত ভাই?
এক হাজার টাকা দিছে তারা,
তিন লাখ দুই লাখ কত?
দুই লাখ চল্লিশ দিছে।
আর এক হাজার, দুই লাখ একচল্লিশ হাজার।
হ্যাঁ একচল্লিশ।
তিনটি হাড্ডিসার গরু দেখাশোনা।
ওই এবারে করে কি জানা, পাঁচশো পাঁচশো না, আপনি এক হাজার এক হাজার কম নেন, এক হাজার কম নেন
পাঁচশো টাকা তো নাই।
হয়েছে হয়েছে,
না ভাই।
দেড়টা দিলাম। এ হয়েছে ফারুক ভাই,
এই তো কত?
আসলে কিন্তু ভাই লাভ করছি না,
লা লা
ওই তো হয়ে গেল তিনটা গরু।
লাভ হয়েছে না ভাই।
ফারুক ভাই কত দিছে?
দুই লাখ বিয়াল্লিশ ভাই।
দুই লাখ বিয়াল্লিশ হাজার।
দুই লাখ বিয়াল্লিশ তোমরা
এ ফরহাদ ভাই কয় মাস পালন করবেন এটি?
এই আল্লাহর রিজিকে যদি থাকে হয়তো তিন মাস।
তিন মাস পরে বিক্রি করে দেবেন। আচ্ছা, কটা নিয়েছেন না তিনটে আজকে?
এই তিনটে আজকে আজকে আর হবে না, আবাল তো কিনে হইল না,
আরো নেবেন নাকি? আচ্ছা আচ্ছা, তার তার মানে আবার আশি করে কুমিল্লার চান্দিনা হাট থেকে নিয়ে যাচ্ছে, আমরা দেখছি, দেখানোর চেষ্টা করতেছিলাম।
আবালে তো নাই।
ফারুক ভাই আজকে কটা বিক্রি করছিলেন? কয়টা?
ভাই ওই দশ পনেরোটা হয়ে গেছে ভাই।
দশ পনেরোটা হয়ে গেছে।
হ্যাঁ আছে মনে হয় আর পনেরোটা বিশটা ওদিক দিয়ে আছে।
আর কয়টা আছে? পনেরোটা। আচ্ছা, এই যে হাড্ডিগুলো আপনার,
এগুলো
এগুলো কত করে দিবেন ভাই বলেন তো?
ভাই এগুলো তো কম দাম ভাই, পঞ্চান্ন করে যেটা নাই, পঞ্চান্ন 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 করে এই দামে দিয়ে দেবো।
দিবেন দিবেন এই দামে?
ও ফারুক ভাই, টেয়াটা লই আইছি, টেয়াটা গনা দেন, এ গনা দিয়ে বুঝা করুন বেড়ারে তোরা কত ছয় দিতেন বেড়ায় আইছি আপনার কাছে।
আচ্ছা, দেখছি দেখছি আমরা আরো একটি গরুর টাকা পয়সা দিচ্ছে, কিছু একটা হবে আশা করি।
চা নাস্তা খাবাই দেবো, আর কি চাইবেন আপনি?
আমার বইয়ে ঠিক কেন
আমি না কইছি যারা না নিব তারপর লাগেও চা নাস্তা ফিরি আছে,
আচ্ছা, মানে আপনার সাথে এখানে দেখা করবো, সারা খেয়ে যাবে, গরু নিতে হবে না।
দেখা করলে চা নাস্তা ফিরি ভাই, নেওয়া লাগবো না,
চা নাস্তা করে এমনি খাওয়াইব।
আচ্ছা যাক,
এমনি খাওয়ামো, সমস্যা নাই
চার লগে নাস্তা ফিরি।
নাস্তা ফ্রি।
হ্যাঁ নাস্তা ফিরি।
আচ্ছা যাক, খুব সুন্দর একটি দাম দর চলছে, টাকা পয়সা গণনা চলছে। কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে।
ভাই। ভিডিওতে কইলেছি পঞ্চান্ন করে, আর
হয়েছে নি পঞ্চাশ? এ
পঞ্চান্ন করে,
কোনো কথা কই না।
টিয়া বুঝা পাইছেন নি?
এই তিনটা করে নিবেন আপনি লড়ে পঞ্চান্ন করে।
এ ফারুক ভাই, টিয়া বুঝা পাইছেন?
হ্যাঁ পঞ্চাশ। কত হয়েছে? পঞ্চাশ হয়েছে, হয়েছে ভাই।
পঞ্চাশ দশে ষাট। আচ্ছা কইও যাই।
ষাট আছে নি? হ্যাঁ, গনা দিলেন।
এটা কোনো চল্লিশ হলে দেখ।
যেটা প্রথম ষাট হাজার বিক্রি করছেন ওটার টাকা দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা ওই
ষাট হাজার বিক্রি করছে, এটা টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে। ভাই আপনার নাম্বারটা বলেন তো,
জিরো ওয়ান এইট সাতত্রিশ একান্ন পঞ্চাশ তিরিশ।
কে যদি পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুগুলো নিতে চায় যোগাযোগ করলে দেওয়া যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ শনিবার মঙ্গলবার চান্দিনা হাটে আছে।
কেমন কাস্টমার কেমন আসে এদিকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে কাস্টমার।
ভালোই আসছে মাশাআল্লাহ। আমরা দেখছি আজকের এই-
নিলে কথা কন।
আপনি কোনটা চাইছিলেন?
এটি চাইছে কয়টা নেবেন, দুইটা না তিনটা না চারটা?
না কে খালি কোনটা?
ওটা গু লাগবে চা।
এগুলো কিন্তু দাম কয়ে দিছি তো, এটা দাম চাওয়া না, এটা মনে করেন যে এটা পরে রয়েছে খরচলে এই দামটাই কয়ে দিছি।
আরে বেরে কোনো কথা আছে কেন হুংনা দিবেন হুং
তাহলে আমনকো লাগে বুঝছেন নি, ব্যবসার দরকার নাই। দাঁতে ভালো ছয়টা, একটা পড়বে একটা পড়বো। যান আপনি যাচ্ছেন
আর একটা রতি গরু,
এ রতি, রতির ভিতরে তো গতি, রতির ভিতরে গতি।
আচ্ছা,
যখন এটা অনা হাতের থেকে তো মাংস হইব
একটা রোজ আগে তো
এটাই মাংস হলোটা নিলে তো আর হবে না।
না।
ওটা দুই লাখ টাকা।
আমরা দেখছি এদিকে যে গরুগুলো পঞ্চান্ন হাজার করে এভারেজ বলছিল, সেগুলো দেখাশোনা চলছিল কুমিল্লা চান্দিনা হাটে।
গড়ে সাইড করে বান, আমরা গড়ে খুলে স্যার। দাঁড়ান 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 দাঁড়ান, গরু বডি আছে
ফ্রেম, হাড্ডি ফ্রেম।
হাতি গরু ডক আছে।
এরাই না মেরাই না তাই।
এ আরে নে, আরে নে, মেরে নে।
ভাই কয়টা নেবেন আপনি?
চাইতাছি ভাই, যদি আল্লাহর রহমত হয়, যদি পছন্দ হয়, দেখা যাক না, দুই তিনটা যদি যদি আল্লাহ রিজিক করা হয় আর কি।
কয়টা হবে? হয়ে যায়। আচ্ছা আচ্ছা, দামের ধারণা তো মোটামুটি পাইছে নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই,
হ্যাঁ।
সত্তর
ইউটিউবার ইউটিউবাররা ভিডিও করে ছাড়ে আর লোকেশন পাই যায়।
যাইলে
গেলে পরে ওই যে গৃহস্থ উঠে দিয়ে গরু,
তো দিব না। হ্যাঁ, তাদেরও তো পরিবার আছে, খাইতে হইব না
ওই যে গোবিন্দপুর থেকে দুইটা গরু নিয়ে গেছে, গৃহস্থ লাইট মারে উঠে দিছে গাড়ির।
গৃহস্থে।
পরে আমার আসি ক্যামেরাটা চেক দেন, ঢাকা সরে কইতেছে আমার গরু আমি নিয়ে যাই, তোমার সমস্যা কি?
আচ্ছা পরে আচ্ছা
ওর মানুষও তো আতঙ্ক আছে কিভাবে ব্যবসা করবো।
মানে নিজের ঘরে নিজে।
আমার যত রুলামিনে খাতা কম বললে ফার্মে চলে আইছি।
আচ্ছা ভাই, তাদেরও তো পরিবার আছে, খাইতে হইব না।
তো আমার
আপনি তো চোর। আমার ওই ওই যে একজন নিয়ে আসছেন, ওই যে ওই।
এতে গরু উঠে দি, এতে গরু উঠে দি, আর কোন I camera check দেন।
হুম,
আগে আপনি নিজে উঠে দেন, আপনি সিকিউর দিলেন না, সিকিউর দিলে তো আমরা বাজার আই ব্যাগ আটকাই।
আচ্ছা
এতে লাইট মেরে দিলে এতে গরু উঠে লইছে, তাঙ্গ করে আমরা লই যাই।
কে লোক?
ওই যে ইয়ার ওই এমিনে দোকান লগে দিয়েছে হোটেল এটা আছে, ওই হেতার গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই সাইফুলের আব্বা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাইফুল তো আমরা লগের। আচ্ছা পরে কি হয়েছিল?
ওই যে এতে আছিল, এইতে কইতে
এই কাহিনী কি লেগে করছে না দুষ্টামি করছে?
না নিয়ে গেছে গরু দুটো লই গেল না তিন চার দিন আগে।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা। যাক, তাদেরকে আল্লাহ হেদায়েত করে আর কি।
হুম।
মোটামুটি আমরা দেখছি আরো কিছু শুকনো হাড্ডিসার গরুর দর দাম দেখানোর চেষ্টা করবো কুমিল্লার চান্দিনা হাট থেকে। আজকে বাজার প্রচুর আমদানি দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক গরু আজকে, অনেক গরু। কি অবস্থা, কেমন আছেন? বাচ্চা কয়টা?
চারটা
চার দাঁত। কত চাইছিলেন?
চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছিলেন। কত বলে বাজারে?
এই বাষট্টি পাঁষট্টি
বাষট্টি পঁয়ষট্টি বলে। বেচা কত বলছিলেন?
বেচা করে দিয়েছি আট হাজার, আটষট্টি হাজার,
আট হাজার, আটষট্টি হাজার। আজকে কি চান্দিনা কাস্টমার কম নাকি?
একবারে কম।
এই যে অনেক গরু নিয়ে আসছে ব্যাপারীরা, সব নতুন চালানো গরু না, কিন্তু কাস্টমার নাই।
সব নতুন চালানো গরু।
কি কারণে এমন হয়েছে এখন বলতে পারেন?
আলাই জানে কি কি ধান কাটে না কি কে আলাই জানে, মানুষ আজ বাজার হয়েছে না মনে হয়,
ধান মানে কৃষিকাজ নিয়ে ব্যস্ত। আচ্ছা, এরকম তো মনে হচ্ছে চান্দিনা বাজার তেমন হয় না, মোটামুটি বেচা বিক্রি হয় কম বেশি।
আজ তো মানুষ নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে শুকনো হাট ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
ভালো ভাই।
কাস্টমার আজকে
আচ্ছা যে কম কাস্টমার,
কম, দাওয়াত দিয়ে খাওয়াইতে পারেন না মানুষ আসলে?
দাওয়াত দেয় আমার,
শুধু নিজেরটা হইলে হবে নাকি?
দাওয়াত দেয় মানুষ, দাওয়াত গরুটা জব করা লাগবে।
হ্যাঁ, এটা করতে হবে তো। বাজার কমিটির বলেন যে ব্যবসায়ীরা সহ মানুষের দাওয়াত দিয়ে আনি বাজারে। গরু কটা আনছেন?
আটটা আনছি ভাই,
বেচা কেনা হয়েছে
বেচি তিনটা গরু বেচি ভাই।
তিনটা। এটা দাঁত বয়স কয়টা?
দাঁতে সাইড দেওয়া
চার দাঁত। কত চাইছিলেন?
দাম চাইছি বাহাত্তর হাজার,
বাহাত্তর। কত পাইছেন বাজারে দাম দর?
বাষট্টি বাষট্টি না লাভ না ভাই,
দেওয়া যায় না কি লাভ হয় না, না সমান সমান? বেচা কত?
বেচা করে দিছি সত্তর হাজার
সত্তর হাজার। সত্তর হাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই। গরুর সাইড দাঁতের গরু।
আমরা দেখছিলাম আজকের এই কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজার থেকে।
আয়েন আশা খাইলে আয়েন।
এই যে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
গত গত সপ্তাহে যারা বলছিলেন যে ফারুক ভাইয়ের বয়স আঠারো বছর, ফারুক ভাই বলছিল আটত্রিশ বছর। এই যে আঠারো বছরের ফারুক ভাইকে পাওয়া গেছে। ভাই ওই যে বয়স বলছিলেন না, বলতেছেন না ফারুক ভাইয়ের বয়স হয় না এখনো।
জি ভাই। হ্যাঁ, না বয়স হয় নাই,
আসলে কি বয়স বয়স জেনুইন কথা বলেন তো,
একে জেনে নেব চল্লিশ হইব আর কি,
আবার কম হয়।
চল্লিশ হইব।
আচ্ছা, গরু কটা আনছেন আজকে?
আজকে আনছি ভাই চব্বিশটা,
চব্বিশটা। বেচা বিক্রি হয়েছে কেমন?
আলহামদুলিল্লাহ।
হয়েছে। কটা বিক্রি করছেন?
ও সাড়ে পাঁচটা দইবে আল্লাহ আলহামদুলিল্লাহ।
হবে। এই গরুটার দাঁত বয়স কেমন? এটা ছয় দাঁত।
ছয় দাঁত,
কত চাইছিলেন?
দাম তো একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত বলছে বাজারে?
বাজারে বলে একশো একশো পাঁচ,
এক লাখ এক লাখ পাঁচ বলে। বেচা কত বলছিলেন?
একদম দশ বারো হইলে
দিয়ে দেবো। তাকে তো অফার, এটি বাদ বাকি সব অফার, যেত চাই পঁচিশ পঁচিশ যা চাই সব হলো অফার, পনেরো হাজার অফার, দশ বারো হইলে বেচেলাম।
দশ বারো। জি দশ বারো।
হ্যাঁ
আর এটা কেমন হয়? এটা বেচা বিক্রিটা
এটা ধর না, এটা একশো, এই দশ পনেরো দাম চাই।
এক লাখ লাখ লাখের নিচে হবে না?
এই ওরা খুশি হয়ে নিলে না দুই হাজার কম লম, অসুবিধা নাই, তাও বোনাস দেয়।
আচ্ছা, ওজনটা কিরকম আছে এটা ভাই?
ওজন তো চার মন আছে।
চার মণ আছে। কি অবস্থা বাজারের?
আচ্ছা আর হালকা একটু দা ইয়ে বাড়ি পড়ছে বাজার, কারণ মানুষের ধান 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 ডালি পড়ছে, আলু লাগাইতে আছে, বেগুন লাগাইতে আছে, কাজকর্ম করতে আছে, একটু দমে বাজার, কারণ মানুষ গায়ে একটু বাজার কম, ঠান্ডাই ঠান্ডা মনে হইতেছে।
এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা মনে হইতেছে না?
নয়তো একদম তো গরু থারবাই লইতাম অনেক, কারণ বাজার বা লোক উঠলে থারবাই লইলাম।
আচ্ছা, মোটামুটি দাম দিলে তো থাপ্পড় দিয়ে দেন, দেরি করার সুযোগ নাই,
হ্যাঁ না দেরির সুযোগ নাই, পাঁচশো দিব তারা গরু লই যাবে, পাঁচশো এক হাজার দিব গরু লই যাবে, এই তো দাম।
আবার চলে গেলে ধরা।
হ্যাঁ এটাই,
যাক ভাই, এটা কেমন চাওয়া দাম?
এই পঁচাত্তর
পঁচাত্তর। বেচা বিক্রিটা?
সত্তর বাহাত্তর সত্তর বাহাত্তর
জি হ্যাঁ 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 পঁচাত্তর পঁচাত্তর। এগুলো তো এক সাইজের, এগুলো কত করে ভাই?
এটির দাম কমে তো সত্তর ষাট ষাট পঁয়ষট্টি, এই
কত করে এগুলো? এমন দামে নাকি?
হ্যাঁ ষাট পঁয়ষট্টি করে এরিয়া।
আচ্ছা আচ্ছা, এই এক হালি গরু কত ভাই বলেন তো?
এই আলি আছে পঁয়ষট্টি।
এক হালি গরু?
এ খালি গরু ভাই দাম চাইছে আড়াইশো,
আচ্ছা, আড়াই লাখ চাওয়া দাম, বেচা বিক্রিটা
আড়াই এ ধর না দুই লাখ পনেরো বিশ এরম হইলে হয়ে যাবে।
দুই লাখ পনেরো বিক্রি করবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ও ভাই আইছিল তো, ওই ভাইও।